Good morning. আজকে সকালবেলাতেই ব্লগটা শুরু হচ্ছে, তার কারণ অনেক কাজ আছে, প্রচুর কাজ, প্রচুর কাজ করতে হবে তাই। তো আমি রাতে এই জায়গাটা পুরো ভালো করে ক্লিন করে পরিষ্কার করে দিয়েছি। তো এখন আমি গুছিয়ে ফেললাম বিছানাপত্র, আমি গুছিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। কড়াইটা আমি জাস্ট ধুয়ে নিলাম, রান্না বসাবো তাই। রান্নাঘরে প্রচুর কাজ আছে, প্রত্যেকটা কাজ সারতে হবে, আর নিজেই তো করি। আর আজকে সামান্য খাবার করবো, মানে আলু সিদ্ধ ভাত করবো সিরিয়াসলি। আর দেখতে পাচ্ছ আমি আলু সিদ্ধটা এখানে মেখে নিচ্ছি, এটা কিন্তু ডিম দিয়ে হচ্ছে। আর এইভাবে করলে অসাধারণ লাগে, আমি মনে করি বাচ্চারাও খেয়ে নেবে, এত টেস্টি হয় খেতে। আর আমি তো প্রচণ্ড ভালোবাসি এভাবে খেতে, তাই বললাম ভাতটা হচ্ছে। এত তাড়াতাড়ি বসানোর কারণও আছে। Welcome back to হচ্ছে নিউ ব্লগ আছে। তো সকালে ভালো আছে, আমি খুব ভালো আছি। তো ওইদিকে ভাত তো ফুটে গেছে, নামাবো, আমি খেতে বসবো অনেক তাড়াতাড়ি আজকে। তার কারণ হলো যে কাজ আছে তাই। আর এদিকে হেয়ার ফল দেখাচ্ছ আমার, এটা হলো বুধ বৃহস্পতি শুক্র শনি, এই কদিনে 4 দিনের হেয়ার ফল এত পরিমাণে হয়েছে। তো কালকে তো এক্সাম আছে, কখন ব্লগ আপলোড হবে আমি জানি না। তো লাস্ট এক্সাম দিলেই বাঁচি। এটা আমার গবেষণার পেপার। তো গবেষণার পেপার পড়তে গিয়ে না আমি উল্টে গবেষণা ইয়ে হয়ে গেছিলাম। তো এখন আজকে পুজো আমার দেওয়া হয়ে গেছে কোনো রকম করে, সিংহাসনটা আমি কমপ্লিট করব, তাই জন্য আমি এদিকে খেয়ে দিয়ে নিয়েছি। কেন খেয়ে দিয়ে না নিলে, আমি তো যেহেতু সকাল থেকে কিছু খাই না, খাবার দাবার খেয়ে আমি স্নানে গেছিলাম। তো এখন এসে আমি পুজোটা দেবো। তার কারণ একটাই কারণ, আমি কখন বসবো কাজ করতে, কখন উঠবো তার একটুও ঠিক নেই। তারপরে খিদে পেয়ে যাবে, আমি আবার খেতে বসবো, আবার স্নান করবো, এরকম ব্যাপার তো না। তো এই জন্য স্নানটা একবার করে নিয়েছি। তো এখন বিকালবেলার দিকে আমি এখনও অবধি কিছু খাইনি, আর সে যা খেয়েছিলাম ওই আর জল খেয়ে আছি, একেবারে রাতে খাবো। তো হাত দাঁত প্রচণ্ড ব্যথা করছে। আজকে একটু কাজল পরতে ইচ্ছে করলো, পরলাম। আর সিরিয়াসলি বলছি, অনেক কিন্তু ভিডিও আপলোড করছি, তোমরা কিন্তু কেউ দেখছো না, মানে সরি অনেকে দেখছো না, বলা ভুল। আর প্লিজ তোমরা লাইক করে দিয়ে যাও, কেমন লাগছে অবশ্যই বলো। নতুন বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।